সমাজে এমন কোনো মানুষ নাই যে বিভিন্ন পেরেশানির মধ্যে নেই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। তো দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কিন্তু এই আমরা এই দুনিয়াতে চলাফেরার অবস্থায় বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত, বিভিন্ন পেরেশানির মধ্যে আমরা পড়ে রয়েছি। সেই পেরেশানি থেকে মুক্তির জন্য আমাদেরকে ইসলাম শিক্ষা দেয় যে যখন তুমি পেরেশানির মধ্যে পড়বে, তখন তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, নামাজের মাধ্যমে তোমার সেই পেরেশানি দূর হবে। যে নামাজকে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজ হলো আমার চোখের শীতলতা। তাছাড়া বিভিন্ন দোয়া পড়া যায়, ইস্তেগফার পড়া, দুরূদ শরীফের আমল করা এবং এই দোয়াটা পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, এটা শেষ পর্যন্ত এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করা এবং আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা, সালাত হাজত পরে পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সমস্ত পেরেশানি দূর করে দেবে।